Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে এই যে ভ্যালু ইনভেস্টিং আপনি করবেন, আপনি হয়তো 5 বছর, 10 বছর, 15 বছর ধরে স্টে করে বসে থাকছেন এবং আপনি চাইছেন যে একটা ভ্যালু ইনভেস্টিং করতে এবং যেখানে আপনি আন্ডার ভ্যালুড স্টককে কিনবেন এবং একটা ওভার ভ্যালুড পজিশনে যখন আসবে বা যখন আপনি তার বিজনেসের মধ্যে একটা স্ট্যাগনেন্ট সিচুয়েশন তৈরি হয়ে যাবে বা একটা স্যাচুরেশন পয়েন্টে গিয়ে পৌঁছাবে বিজনেস, তখন আপনি সেটাকে ওভার ভ্যালুড হিসাবে জাজ করে সেই পার্টিকুলার স্টকটা থেকে আপনি এক্সিট করবেন, right? That is call value investing. এখন ভ্যালু ইনভেস্টিংয়ের ফেয়ার ভ্যালুর ওপর আমি বিগত কিছুদিন যাবৎ কতগুলো ভিডিওস বানিয়েছি, বাট কেবলমাত্র ফেয়ার ভ্যালু জাজ করা বা বিজনেস এভ্যালুয়েশন করা সেটা কিন্তু ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে আপনাকে সেটার সাথে সাথেও প্রোমোটার বা ম্যানেজমেন্টকে জাজ করা, because প্রোমোটার হচ্ছে এই পুরো গেমটার একটা পার্ট এবং যে পার্টটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট পার্ট। কারণ বিজনেসের যিনি ওনার, যিনি প্রোমোটার, তাকে দেখে কিন্তু বিজনেস হয় এবং প্রত্যেকটা বিজনেস তার মেন্টালিটি, তার সদিচ্ছা এবং তার সাথে সাথে তিনি কিভাবে বিজনেসটাকে পরিচালনা করছেন তার উপর নির্ভর করে। এখন কোনো একটা পার্টিকুলার বিজনেস যদি আপনাকে মাল্টিব্যাগার রিটার্ন দেওয়ার চেষ্টা করে বা একটা প্রচুর বড় পরিমাণ একটা রিটার্ন জেনারেট করতে চায়, তাহলে প্রথম কথা হচ্ছে সেই বিজনেসের মধ্যে যিনি ওনার আছেন তার কিন্তু একটা মানে ভিজিবিলিটির প্রয়োজন আছে এবং তার একটা বড় ভিশনের প্রয়োজন আছে, রাইট? যে কারণে যে কোনো কোম্পানির যদি আপনি ওয়েবসাইট ওপেন করেন, সবার প্রথম থাকে যে কথাটা, সেটা হচ্ছে আওয়ার ভিশন, ঠিক আছে? তাদের প্রত্যেকের দূরদর্শিতাটা থাকতে হবে এবং এই দূরদর্শিতা থাকতে হবে প্রোমোটারের, এবং তিনি যে বিজনেসটাকে চালাচ্ছেন সেই বিজনেসটাকে কীভাবে আরও বেটার ওয়েতে নিয়ে যাওয়া যায় সেই পার্টিকুলার জিনিসটা কিন্তু তিনি জাজ করবেন, ওকে? এবং সেটাকে জাজ করার পর বিজনেসের প্রতিনিয়ত ইভ্যালুয়েশন করে বিজনেসের মধ্যে কি কি চেঞ্জেস আনতে হবে, কি কি পরিবর্তনগুলো আনতে হবে বা বিজনেসে কোথায় টাকা ইনভেস্ট করতে হবে, কখন টাকা উইথড্র করতে হবে, কখন প্রোমোটারদের মানে পেমেন্ট করতে হবে এবং তার সাথে সাথে ডিভিডেন্ড কখন আমি পেমেন্ট করব, আমি কখন লোন নিচ্ছি বা ডেপ্ট নিচ্ছি, কখন আমি নতুন করে ফার্দার ইকুইটি সেল করছি ইত্যাদি বিভিন্ন রকম যে ডিসিশনস আছে সেটা বোর্ড অফ ডিরেক্টরসের সাথে সাথে প্রোমোটারদেরও নিতে হয়। এবং সেই প্রত্যেকটা ডিসিশন কিন্তু আগামী 20 বছর বা আগামী 15 বছরে সেই বিজনেসটা কি সাকসেসফুলি রান করবে এই প্রশ্নটার প্রতিনিয়ত কিন্তু আনসার দেবে। ওকে, তার জন্য প্রত্যেকটা প্রোমোটার কিন্তু কন কল বা কনফারেন্স কল তৈরি করেন, অ্যাটেন্ড করানোর চেষ্টা করেন এবং প্রত্যেক কোয়ার্টারলি সেই জিনিসটা জানান। তার সাথে আমরা প্রত্যেকটা প্রোমোটার সেবির কাছে এবং তার সাথে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের কাছে প্রত্যেকটা ডেটা পাবলিশ করতে হয়, তার কোয়ার্টারলি রেজাল্ট পাবলিশ করতে হয়, ইত্যাদি বিভিন্ন চেকস আছে। সেই চেকসগুলো থাকা সত্ত্বেও প্রচুর প্রমোটার এরকম আছেন যারা কিন্তু প্রচণ্ড পরিমাণে ফ্রড করেছেন। এরকম একজন প্রমোটারের কথা বলি, যিনি হচ্ছেন ধরুন ফর এক্সাম্পল আমি একটা উদাহরণ দিচ্ছি, বিজয় মালিয়া, রাইট? তিনি তো একটা বড় ব্যাংকিংয়ে ফ্রড করেছেন। ফ্রড বলতে কিছুই না, তিনি একটা হিউজ পরিমাণ লোন নিয়েছিলেন কিংফিশার এয়ারলাইন্সের নামে। কিংফিশার এয়ারলাইন্স যে কোম্পানিটা একটা এয়ার সার্ভিস দেওয়ার কথা বলেছিল, অর্থাৎ মানে কি বলবো, এরোপ্লেন বিজনেস বা প্যাসেঞ্জার অ্যারোপ্লেন টাইপের একটা বিজনেস উনি করতে চেয়েছিলেন। সেই বিজনেসটা কিন্তু সাকসেসফুলি তিনি বিল্ড করেছিলেন, বাট তৎকালীন সময়ের জন্য যে জিনিসটা তিনি প্রমোট করতে চেয়েছিলেন সেই জিনিসটা কিন্তু হয়নি, ফেল করেছিল। সেটা তার ল্যাক অফ ভিশন হতে পারে বা তিনি বিজনেসটাকে ঠিকভাবে ইভ্যালুয়েট করেননি বলে হতে পারে, রাইট? তো এই রকম প্রোমোটার শুধুমাত্র বিজয় মালিয়া আছেন তিনি কিন্তু নন, তাছাড়াও প্রচুর এরকম বড় বড় প্রোমোটার আছেন। আমি যদি আবার এক্সাম্পল দিই, নোকিয়া একটা এরকম কোম্পানি, যদিও নোকিয়া ইন্ডিয়ান স্টক মার্কেটে নেই, কিন্তু নোকিয়া এরকম একটা কোম্পানি ছিল যেখানে তারা কোনো ভুল করেননি, বাট ভিশন না থাকার জন্য তাদের এই প্রবলেমটা হয়েছে। আপনি যদি দেখেন ভিডিওকন সেম জিনিস, তার সাথে সাথে মাইক্রোম্যাক্স বলে একটা ফোনের কোম্পানি ছিল, সেই কোম্পানিগুলো, এরকম প্রচুর কোম্পানি যদি আমরা দেখি, প্রচুর কোম্পানি ইন্ডিয়াতে গ্রো করেছে। আমি যদি টেলিকম সেগমেন্টের কথা বলি তাহলে আপনি এয়ারসেলের কথা বলতে পারেন, ইউনিনরের কথা বলতে পারেন, ইত্যাদি বিভিন্ন যে কোম্পানিগুলো আছে তারা ইন্ডিয়ায় বিজনেস করতে এসছে, কেউ ডুবে গিয়েছেন, কেউ সাকসেসফুলি রান করতে পারেননি। অনিল আম্বানির কোম্পানি যেমন রিলায়েন্স পাওয়ার, ঠিক আছে, যেটা ছিল আর কি, বা রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার যেটা অনিল আম্বানির সেগমেন্টে ছিল, বা রিম বলে যে মোবাইলটা ছিল যেটা মুকেশ আম্বানি করছেন জিও, আমি সেটার কথা বলছি না, তার আগের যেগুলো ছিল, ইত্যাদি প্রচুর বিজনেসেস ইন্ডিয়ান স্টক মার্কেটে এসছে, সেগুলো ধূলিসাৎ হয়ে গেছে। যেমন ডিএইচএফএল এর কথা যদি আপনি বলেন, ডিএইচএফএল এরকম একটা কোম্পানি। তো এরকম প্রচুর কোম্পানি প্রোমোটারদের ভুলের জন্য হোক, তাদের ভিশনের অভাবে হোক, তাদের বিজনেস না করার মানে ইচ্ছের জন্য হোক, বা কোনো সার্কামস্টেন্সের জন্য হোক, এই জাতীয় কোম্পানিগুলো কিন্তু ধ্বংস হয়েছে এবং এরা পাবলিকের বা আমাদের মতো রিটেলারদের প্রচুর জনের টাকা কিন্তু ধূলিসাৎ করে দিয়েছেন। যত investment করেছেন প্রত্যেকটা investment কিন্তু খুব বাজে রিটার্ন জেনারেট করেছে। আমি এটাই বলতে চাইছি আমার এত বড় একটা ডিসকাশনের মধ্যে যে আপনাকে জাজ করতে হবে যে কোন প্রোমোটারের কাছে আপনি স্টে করবেন ভ্যালু ইনভেস্টিং করলেও, এবং যেভাবে আমরা সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে একটা মেথড ফলো করেছি, মোমেন্টাম ইনভেস্টিংয়ের ক্ষেত্রে একটা মেথড ফলো করেছি, ভ্যালু ইনভেস্টিংয়ের ক্ষেত্রেও আপনাকে এরকম একটা মেথড ফলো করতে হবে। বলার উদ্দেশ্য হচ্ছে এটা যে আমরা যেভাবে রিস্ক ম্যানেজমেন্ট করেছি সেম জিনিসটা ভ্যালু ইনভেস্টিংয়ে করতে হবে, এবং that is called, সেটাকে রিস্ক ম্যানেজমেন্ট বলে না, সেটাকে বলা হয় ডাইভার্সিফিকেশন। অর্থাৎ আপনাকে ডাইভার্সিফাইড ওয়েতে যেতে হবে, আপনার যে ক্যাপিটালটা আছে সেটাকে ডাইভার্সিফিকেশন করতে হবে। তার সাথে সাথে গুড প্রোমোটার ব্যাড প্রোমোটার জাজ করার একটা ক্ষমতা আপনার মধ্যে থাকতে হবে। ওকে, কেন এটা থাকতে হবে? কারণ বিজয় মালিয়ার কোম্পানি যখন ডুবে যাচ্ছে, অর্থাৎ কিংফিশার যখন ডুবে যাচ্ছে বা সত্যম যখন ডুবে যাচ্ছে, রামালিঙ্গম রাজু যিনি ছিলেন সত্যমের প্রোমোটার বা সত্যমের ওনার, তাকে বলা হতো ইন্ডিয়ার বিল গেটস, তিনি এই লেভেলে অফ পপুলারিটিতে পৌঁছে গিয়েছিলেন। তো সত্যম কম্পিউটার্স যখন ডুবে যাচ্ছে তার আগের দিন অবধি রামালিঙ্গম রাজু কিন্তু টিভি পর্দায় এসে কোট প্যান্ট পরে স্যুট বুট পরে বড় বড় ডায়লগ দিয়েছিলেন। সেম জিনিসটা বিজয় মালিয়াও করেছিলেন। তো টেলিভিশনে এসে বা ইনভেস্টারদেরকে অ্যাট্রাক্টেড করার জন্য প্রোমোটাররা কিন্তু এরকম জিনিস করেই থাকেন। কোট প্যান্ট পরে সবাই কিন্তু মিথ্যা কথাই বলেন, সত্যি কথা খুব কম প্রোমোটারই বলেন। তার জন্য কি প্রোমোটার অ্যাক্টিভিটিকে আপনাকে জাজ করতে হবে যদি আপনি ভ্যালু ইনভেস্টিং করতে চান। এখন কিভাবে আপনি প্রোমোটার অ্যাক্টিভিটিকে জাজ করবেন বা তার সাথে সাথে কিভাবে আপনি ডাইভার্সিফিকেশন করবেন, সেই পুরো জিনিসটা নিয়ে আগামী দিনে আমরা এই পার্টিকুলার ডিসকাশনটাকে ধীরে ধীরে ক্যারি ফরওয়ার্ড করব, যাতে করে গিয়ে আপনি একজন সফল ভ্যালু ইনভেস্টার হতে পারেন after this channel, sorry after this playlist. এবং এই ভিডিওগুলোকে বারবার রিওয়াইন্ড করে দেখুন এবং দেখার সাথে সাথে এই জিনিসগুলোকে নিয়ে কালচার করা শুরু করুন, নিজে ইনভেস্টিগেশন করা শুরু করুন, নোটস নেওয়া শুরু করুন এবং প্রত্যেকটা জিনিস সম্পর্কে ডিটেলসে চিন্তাভাবনা করা শুরু করুন। যদি সেটা করতে পারেন তবে গিয়েই আপনি একজন সাকসেসফুল ভ্যালু ইনভেস্টার হবেন। তো আগামীকাল থেকে আমি এই সিরিজে ডিসকাশন করব কিভাবে গুড প্রোমোটার জাজ করা যায় এবং কিভাবে ডাইভার্সিফিকেশন করা যায় যখন আপনি একটা জায়গায় investment করছেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.